হ্যালো গাইস, আজকে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। আর বিয়ে বাড়ি যাচ্ছি না সেজে, বিয়ে বাড়ি গিয়ে সাজবো, সাজগুলো সব নিয়ে নিয়েছি। এবার বাকিটা বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। টাটা।
বেগমপুর স্টেশনে আমরা গেটে দাঁড়িয়েছি, তখন নিজেদের অবস্থা দেখে নিজেরাই কুপোকাত। আর ওদিকে আলো থাকতে থাকতে আমরা বিয়েবাড়ি ঢুকে গেছি। আমরা যখন বিয়েবাড়ি ঢুকছি, বর তখন ঢুকছে। সেই সময় আর বরের ভিডিওটা নেওয়া হয়নি। তো আমরা যখন ওপরে উঠে একটু রেডি হব বলে উঠছি, তখন দেখছি বরকে বরণ করা চলছে, মিষ্টি ফিষ্টি খাওয়াচ্ছে। আর আমি আগে এসে একটুখানি ভিডিও করে নিলাম, তারপরে একটুখানি রেডি হব দুজন মিলে। যাই হোক, আমরা রেডি হয়ে দুজন মিলেই চলে এসেছি। তো এই হচ্ছে রেডি। খুব বেশি তো সাজা যাবে না, যতই হোক যা গরম পড়েছে।
আমরা এসেছি বিয়ে বাড়ি সবার আগে, এখনো পর্যন্ত বিয়ে বাড়িতে কেউ এসে পৌঁছায়নি। আর আমরা সব থেকে দূরে এসেছি। ওই দূরে দেখা যাচ্ছে আকাশ এখনো সাদা হয়ে আছে, এখনো স্টলে খাবার দাবারও হয়নি, আকাশ পুরো পরিষ্কার। কিন্তু যেহেতু আমরা দূর থেকে আসবো তাই জন্য আমরা সবার আগে চলে এসেছি।
আর গিয়ে থেকে আমরা একা একা ভিডিও আর রিলসই করে যাচ্ছি। আর ততক্ষণে ব্রাইডের সাজ কমপ্লিট, আর ওদিকে চলছে ফটো সেশন। এটা হচ্ছে আমার একটা পিসিরই বিয়ে ছিল। এবার তাড়াতাড়ি নেবে গেটটা দেখতে যাচ্ছি। যেহেতু আমরা সন্ধ্যের আগে এসেছি, তাই জন্য প্রথমে গেটের ভিডিওগুলো করিনি। সন্ধে হতে নিচে নেমে তারপরে গেটের ভিডিওটা করছি, যাতে শেয়ার করতে পারি। সাজিয়েছিল কিন্তু খুবই সুন্দর, আমার তো ডেকোরেশন দারুণই লেগেছে। তবে সব কিছুতে একটু লেটই হচ্ছিলো, কিন্তু যাই হোক আমার ডেকোরেশনটা খুব ভালো লেগেছে। খুব সুন্দর করে ওয়েলকামটা করেছে, ব্যাপারটা খুব দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তবে গরমে বিয়েবাড়ি আসবো না আসবো না করে চলে এসে একটু ভালোও লেগেছে, আবার খানিকটা মন্দও লেগেছে। যাই হোক, সেটা নিয়ে কোনো ব্যাপার না।
এটা রাত্রিবেলা শুয়ে শুয়ে করেছে, রাত্রিবেলা শুয়ে শুয়ে দাঁড়া।
আসার পরে তখন এবার বর বিয়েতে বসবে, তার আগের প্রস্তুতি চলছে। আর এদিকে এমন জায়গায় লজ যে বর আর বউ আগেই শুভদৃষ্টি হয়ে গেছে, আলাদা করে আর শুভদৃষ্টি হওয়ার মতো কন্ডিশান সেই মুহূর্তে ছিলও না।
বিয়ে দেখতে গিয়ে এরকম কেস, বিয়ে দেখতে গিয়ে দেখছি লজের সামনে কি বলে জনগণের ভিড়, ভোটের জনগণ। তাড়াতাড়ি একমাত্র আমরাই এসেছি বিয়ে বাড়িতে। পুরো বিয়ে বাড়ি ছিল শুধু আমাদের বাড়ির লোক, আমাদের বাড়ির লোকে পুরো বিয়ে বাড়ি ভর্তি। ওই সিঁড়িতেও দেখতে পাচ্ছি আমাদের বাড়ির লোক, ফুচকার লাইনেও দেখতে পাচ্ছি আমাদের বাড়ির লোক, ক্যামেরাও করছে আমাদের বাড়ির লোক, সবই আমাদের বাড়ির লোক। এখানে চলে এসেছে ফুচকা, আমরা এখন ফুচকা খাবো। কিন্তু এই মুহূর্তে কাণ্ড হচ্ছে, ফুচকার সব কিছু আছে কিন্তু ফুচকা কাকু নেই। What is happen? কি বলতে চাও এই নিয়ে, কি বলতে চাও? কিছু তো বলো, কিছু বলছে না। চলো একটা স্টলও তাড়াতাড়ি না, সব স্টল দেরি।
সবাই খেয়ে যাচ্ছে, আমি এখনো খাবো।
আর এখানে তো আম পান্না তৈরি হয়ে যাচ্ছে, ওখানে খেতে আছে ফুচকা এতক্ষণ পরে।
দেখ না।
এখানে আম পান্না হচ্ছে তো হচ্ছে, সিট কুশল লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে দেখ।